আমাদের বাংলাদেশ ক্রিকেট দল, এই দলটা এমনই এখন খেলাছে জানেন, এমনই খেলাছে, সেই খেলাছে।
আমারও পরাণ যাহা চায় তুমি তাই তাই।
Bangladesh champion, champion. Pakistan cricket board Haris রবকে চেনেন তো? হারিস রব কিভাবে আউট করছিল বাংলাদেশের জিতা ম্যাচটিকে, তারা জিততে দেয়নি, তারাই জিতেছে। আউট করার সময় দেখছেন কেমন করতেছে। আরে মিয়া, এই ছোট ভাইকে হারিয়ে এত তোর আনন্দ কিসের? ভারতকে আলা যদি হারাইতে পারতিস তাহলে একটা আমরাও বিবেচনা করতাম যে ভালোই করছিস, ছোট ভাইকে হারিয়ে ইন্ডিয়ার মতো একটা বড় দেশকে হারাতে পেরেছ। কিন্তু কি করলাম, ফাইনালে গিয়ে হেরে গেলাম। পল্লী বিদ্যুৎ চেনেন আপনারা হয়তো, আমাদের বাংলাদেশের পল্লী বিদ্যুৎ। এই পল্লী বিদ্যুৎ মুসলমানদের নামাজের সময়ও চলে যায়, আবার দেখা যায় হিন্দুদের পূজার সময় চলে যায়, কিন্তু আসলে মূল্যবান সময় পাওয়া যায় না। গরমকালে তো জানেনই ফুরুত ফাড়া, একবার যদি আকাশে অবস্থা খারাপ হয়, যদি মেঘ লাগে গর্জন দেয়, তাহলে তো কারেন্ট তিন দিনও আসে কিনা এটা কাইসাল। তা এই হচ্ছে ব্যাপার। এই জন্যে মনে মনে হয় খুব খেলে আমার খুব সাটের মনে আছে শালা বেটা শালা।
रुको जरा।
আমি বসিয়া নানান চিন্তা করেছি, চিন্তায় চিন্তায় অস্থির হইয়াছি। কি হইলে?
তোমাকে খুঁজতে খুঁজতে মুই গোটাল গ্রামটা হয়রান হয়ে গেল।
আরে কেন রে?
এ লাগো না, আর তোমার খাসিটা আছে না, খাসিটা খাসিটা আছে না,
হ্যাঁ, খাসিটা কি হয়েছে? হ্যাঁ, খাসিটা কি হয়েছে?
ওই খাসিটার ছোঁয়া হয়েছে।
আরে কি কথা বলছিস রে?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস নকরেন তোমরা, মুই হাতি কিন তোমার খুঁজে খুঁজে।
আরে খাসির কেমন ছাওয়া হয় রে? ওই কেন রে? তাড়াতাড়ি জানি তো।
নির্জন দোলা বাড়ি, কেউ নেই। এই সময় কালুক যদি এই ভুই বাড়ি দেওয়া যায় ভালোই হবে। না, আর শিকারি করা যাবে না। হ্যাঁ,
তোরা মোর হ্যাঁ বাড়ি ছাগল লাগিয়ে দিছে, ছাগল গাছ জব করে নাকি রে? কোন হুমন্দির বলা লাগিয়ে দিছে রে?
এমন করেন না ভাই, এমন করেন না, এটা আমার ছাগল, এমন করেন না,
এই এই আরে ছাগল তুই বান্ধব কেন তা?
আমার ছাগল ভাই, এমন করেন না।
এই জব করে নাকি ছাগল?
ভুল বশত আছে, খাইছে এটা কি?
এই ভুল ভরসা তো আসিবে, আর কোনোদিন আসিবে নাকি?
না আসবে না, না।
আর আসিবে না? সত্য তো?
হ্যাঁ সত্য হয়,
তাহলে এই দিন সিজার করে ছাড়ি দেবো। আচ্ছা ঠিক আছে তো কথা, তা আজকের মতো ছাড়ি দিলাম।
এরকম করেন না। আচ্ছা হ্যাঁ, ওটা কাল বুঝে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই দিন পড়লে কিন্তু অবস্থা খারাপ আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
আচ্ছা
আমার খেতটা খায় সারা করে দিল রে।
কি খবর, ভালো আছিস রে? ও কোনটা গেছিল তা? হ্যাঁ, তা কি খবর? ও হ, আচ্ছা ঠিক আছে। কি রে, আরে কায় রে? আরে ফান কর্নারে দেখো, তাদের দেখা করো কায়ে এরকম কেন করছেন রে? ভুট্টুর নয় তো? লাই লাই লাই।
কিরে ফকদুলু, তুই আমারে ঢেকালি?
কিরে ফকদুল, কেমন আছিস?
হ্যাঁ, কি খবর?
ভালো আছি।
আহ, কি করেছিস?
এই আমি বসে আছি।
তোর নাম কেমন ফকদুলু?
এই মোর নাম ফকদুলু, এই মোর নাম ফকদুলু, এই মোর নাম ফকদুলু, এই মোর নাম ফকদুলু, মোর
এই কিসের ফকদুলু? হ্যাঁ, এই
এ ভক্ত আছিস ভালো?
নাম ফকদুলু, এই মোর নাম ফকদুলু, মোর নাম ফকদুলু, মোর নাম ফকদুলু, এই মোর নাম ফকদুলু, মোর নাম
ঠিক আছে।
এই দেখো তো কি হয়েছে, এর নাম বলে ফকদুলু।
ফকদুলু,
হ্যাঁ,
মোর নাম ফকদুলু,
কিসের মোহাম্মদ ফকদুলের সাথে এক বছর
এই মোর নাম ফকদুলু, এই মোর নাম ফকদুলু,
এই মোর নাম ফকদুলু।
আর ওর নামও ফকদুলু। তা হয়েছে হয়েছে, সবারই নাম এক, ওইলা মানে মানে সেরকম ভাবার বিষয় না।
এই।
হয়েছে, ওইলা কাজে করা যাবে না। ফকদুলু তো সবারই নাম নাকি? এখন সবাই ফকদুলু ভাই ভাই আছে কি আর।